বর্তমানে যে কোনো ধরনের কল recording করতে গেলে ওয়ার্নিং চলে আসে, আপনার কলটি রেকর্ড করা হচ্ছে,
এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
যা অপর ব্যক্তিও শুনতে পায়, যার কারণে অনেক বিভ্রান্তির ভিতরে পড়তে হয়। সো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে কোনো প্রকার ওয়ার্নিং ছাড়া কল রেকর্ড করতে হয়। ওয়ার্নিং ছাড়া কল রেকর্ড করতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন বেশি কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা কোনো প্রকার ওয়ার্নিং ছাড়া কল রেকর্ড রেকর্ড করতে পারবেন। সো ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওয়ার্নিং ছাড়া কল রেকর্ড করতে হলে আপনাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সো অ্যাপসটির নাম আমি ভিডিওর লাস্টে বলে দেবো। সো অ্যাপসটি ইনস্টল করার পর ফার্স্ট স্টেপে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস হবে। সেখান থেকে যদি কোনো প্রকার পারমিশন চাই তাহলে অবশ্যই অ্যালাউ দিয়ে দেবেন। সো অ্যালাউ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওপরে একটা জাস্ট এই এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে একটা আইকন আছে T T L X E double X, just এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এখান থেকে যে পারমিশনগুলো চাইবে জাস্ট এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনার যে কাজটি করবেন ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনার আপনাদের মোবাইল ফোনের ফোন যে আইকনটি যেখান থেকে আপনারা কল করেন জাস্ট এটিকে চেপে ধরে থাকবেন। চেপে ধরার পর আপনার সামনে এরকম ইন্টারফেস হবে। আমার realme ফোন, তার জন্য এখান থেকে এটি শো করছে। জাস্ট এখান থেকে যে কাজটি করবেন অ্যাপ ইনফো, জাস্ট এই অ্যাপ ইনফোতে ক্লিক করে দেবেন। সো অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ এবং স্টোরেজ ইউজ, জাস্ট স্টোরেজ ইউজে ক্লিক করেন। এখান থেকে আপনারা আপনাদের ডাটাগুলো ক্লিয়ার ডাটাতে ক্লিক করে অবশ্যই ক্লিয়ার করে দেবেন। আমি যেহেতু এর আগে ক্লিয়ার করে গেছি তার জন্য এখান থেকে ক্লিয়ার দেখাচ্ছে না। সো আপনারা অবশ্যই এখান থেকে আপনার ডাটাগুলো ক্লিয়ার করে নেবেন। সো ক্লিয়ার করা হয়ে গেলে আপনাদের কিন্তু কাজ শেষ। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি যে আসলে কাজটি হয়েছে কিনা। এখন যদি আমি কাউকে কল দিই তাহলে কিন্তু আর বলবো না যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। চলুন আপনাদের প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি।
এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে। কল রেকর্ড করা হয়ে গেছে।
সো শুধুমাত্র সেই ফোনেই এই শব্দটি শো করবে যেই ফোনে আপনি এই সেটিংটি করবেন। অপর ব্যক্তি কিন্তু কোনোভাবে বুঝতে পারবে না তার কলটি রেকর্ড করা হচ্ছে কিনা। এই সেটিংটি করলে শুধুমাত্র আপনি যেই ফোনে সেটিংটি করবেন শুধুমাত্র সেই ফোনে এই শব্দটি হবে যে এই ফোনটি রেকর্ড করা হচ্ছে। অপর ব্যক্তি কিন্তু কোনোভাবে বুঝতে পারবে না। ভালো করে বলে রাখছি, কথাটা শুনে রাখুন। শুধুমাত্র আপনি এই যেই ফোনে এই সেটিংটি চালু করবেন সেই ফোনে এই শব্দটি শো করবে যে আপনার কল রেকর্ডিংটি রেকর্ড হচ্ছে। অপর ব্যক্তি আপনি যার সাথে কথা বলবেন সে কোনোভাবে বুঝতে পারবে না এই সেটিং করার কারণে যে তার ফোন কলটি রেকর্ড হচ্ছে। সো এইভাবে চাইলে আপনারা খুব সহজেই এই সেটিংটি অন করে কিন্তু আপনারা আপনাদের কোনো প্রকার ওয়ার্নিং ছাড়া কল রেকর্ড রেকর্ড করতে পারবেন। সো এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন? চলে যাবেন আপনাদের হাতে থাকা ফোনে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট এই সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন T T S L E X লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। এই আইকনটি ভালোভাবে দেখে রাখুন। জাস্ট এই আইকনটি দেখে আপনারা এখান থেকে খুব সহজেই এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা এটি setting করবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনারা কীভাবে এই এইভাবে আপনারা যে কোনো ওয়ার্নিং ছাড়াই কল রেকর্ড করতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি আপনার কাছে একটু ভালো লাগে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।